জামাতের একটা দর্শন আছে ইসলামিক মাইন্ডে, যদি সেই অরিজিনাল দর্শনে দিয়ে চলে, তার সেই দর্শন যদি আসলে সঠিক প্রয়োগ করতে পারে, তাহলে দেশের পরিচালনা অবস্থা ভালো হবে।
হুম,
তার যদি বিপদগামী হয়ে যায় তাহলে ভালো হবে না।
হুম,
আর বিএনপি হচ্ছে তো আসলে মূল ফ্যাসিবাদের তৈরি। তার মানে জিয়াউর রহমান ছিল ক্যান্টনমেন্টে, দল হচ্ছে ক্যান্টনমেন্টে তৈরি, অর্থাৎ ফ্যাসিবাদের পেটেই বিএনপির জন্মে, যার কারণে এই বিএনপি দিয়ে আসলে সেইভাবে ভালো আশা করা যাবে না।
হুম। আচ্ছা, আচ্ছা।
অর্থাৎ এখন কারোর তো সেইভাবে আমি মূল্যায়ন করতে পারবো না কি ভালো আসলে কি ভালো হবে।
একটু ডিটেইল বলেন।
তবে জামাতের একটা দর্শন আছে ইসলামিক মাইন্ডে, যদি সেই অরিজিনাল দর্শনে দিয়ে চলে, তার সেই দর্শন যদি আসলে সঠিক প্রয়োগ করতে পারে, তাহলে দেশের পরিচালনা অবস্থা ভালো হবে।
হুম,
তার যদি বিপদগামী হয়ে যায় তাহলে ভালো হবে না।
হুম,
আর বিএনপি হচ্ছে তো আসলে মূল ফ্যাসিবাদের তৈরি। তার মানে জিয়াউর রহমান ছিল ক্যান্টনমেন্টে, দল হচ্ছে ক্যান্টনমেন্টে তৈরি, অর্থাৎ ফ্যাসিবাদের পেটেই বিএনপির জন্মে, যার কারণে এই বিএনপি দিয়ে আসলে সেইভাবে ভালো আশা করা যাবে না।
হুম। আচ্ছা, আচ্ছা,
অর্থাৎ টাকার এপিটার উপরে আওয়ামী লীগ এবং বিএনপি এরকম একটা পর্যায়ে আর কি আছে।
আচ্ছা,
তাতে করে মোটামুটি কারোরই সঠিকভাবে মূল্যায়ন করা যাবে না কে ভালো করবে আর আদৌ ভালো হবে কি না, আমার মনের অবস্থা আদৌ ভালো হবে কি না, সেটা একটা মানে চিন্তার ভাবনার বিষয়।
আচ্ছা।
সে আমেরিকা তৈরি করেছে, তার শান্তি পুরস্কার সে দিছে। কিসের শান্তি, কার শান্তি, কেমন শান্তি, কি শান্তি, আগে বুঝতে হবে এইটা।
হুম,
আচ্ছা, শান্তি হচ্ছে যে সময় গরিব মানুষগুলো সমস্ত পৃথিবীতে রাষ্ট্র ক্ষমতা দখল করতেছে, ঠিক সেই সময় এই গরিব মানুষগুলোর যে একটা দুরবস্থা, মানে রাষ্ট্র ক্ষমতা দখল করার একটা অবস্থা চলেছে, পুঁজিবাদ তার একটা বড় জায়গা হচ্ছে এই
হুম, হুম, হুম,
এনজিও দিয়ে এই যে প্রতিবন্ধক মানে বাধা সৃষ্টি করার জন্য ডক্টর ইউনূসকে লাগাইছে। এবং তার এই গ্রামীণ ব্যাংক বিশ্বের অন্তত 110টা দেশে চলতেছে। এই পুঁজি দিয়ে গরিব মানুষগুলো একতাবদ্ধ রাখছে এবং কোনো মতে বাঁচায় রাখতেছে। এ তো আরও অনেক পর্যায়ের অবস্থা, এরকম একটা অবস্থার বিরুদ্ধে আসছে। তাতে করে যে আমেরিকার বন্ধু হয় তার শত্রুর প্রয়োজন হয় না। আর সেই ট্রাম্পের বন্ধু হচ্ছে ডক্টর ইউনূস।
হুম।
এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় আমেরিকা গণতন্ত্রের নামে মানুষে হত্যা করতেছে এবং তার চিন্তাভাবনা ইউনূস এ জায়গায় প্রয়োগ করতেছে। এ জায়গায় কতদূর ভালো হবে আর কতদূর ভালো করবে সে তার বিষয়, এবং তার ওই উচ্চতর চিন্তাভাবনার বিষয় এ জায়গায় এসে দাঁড়াইছে।
আপনি খুব দারুণ ২ টা অ্যান্সার দিছেন, দারুণ।